এটা হচ্ছে আপনার রাজকীয় কড়াই, যেটা একটা কিনবেন সারা জীবন। আর এগুলোর মধ্যে রান্না করে খাবারের খাবারের স্বাদ, টেস্ট খুবই অন্যরকম।
হুম
কামরাঙ্গা ডিজাইন, এগুলো আপনার নকশি করার সুন্দর সুন্দর বোল আছে, এগুলো আরো সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন আছে। বারো ইঞ্চি যে বোলটা একমাত্র এই কানিজ এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাবেন, এটা অন্য কোনো কোথাও কেউ দিতে পারবে না। ভাই সাউন্ডগুলো দেখেন, মানে সাউন্ডটা শুনলে যে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি যে একটা সাউন্ড, এটার সাউন্ডটা শুনলে আপনার মনটা জুড়ে যাবে।
হুম বাহ
এই যে সে ভাইরাল কাশ্মীরি পাকিস্তানি ডিজাইন একটা সেট দেখেন, এটা সম্পূর্ণ একটা ভাইরাল একটা সেট। হ্যাঁ, এই সেটটা আমরা আল্লাহর রহমতে অনেক বিক্রি করছি।
হুম
খুবই চমৎকার একটা ফ্রাই প্যান দেখছেন, খুব সুন্দর একটা ক্যাসারোল দেখেন, হ্যান্ডেলওয়ালা ক্যাসারোল দেখছেন, চমৎকার একটা ক্যাসারোল ঢাকনা সহ।
প্রায় হুম বাহ।
রাজকীয় রাইসের চামিচ আছে, কারি চামিচ আছে, তরকারি চামিচ আছে, টি চামচ আছে।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, কাঁসার বড় বড় বাটি ঢাকনা সহ চমৎকার নান্দনিক ডিজাইনের বাটিগুলো এখানটায় রয়েছে। এখানে কড়াই দেখতে পাচ্ছি এবং এই কাঁসার ফ্রাই প্যানও রয়েছে। এই সব কিছু নিয়ে সাজিয়ে বসে আছে হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। কথা বলছি এই প্রতিষ্ঠানের প্রতিনিধি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, আপনাদের কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
কানিজ এন্টারপ্রাইজ আটশো চোদ্দ নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে।
এই
আমাদের মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম দেয়, আপনারা আমাদের সবসময় ইমো WhatsApp এ নক করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন আল্লাহর রহমতে।
হুম
আর আপনার সবসময় নিউ মার্কেট একটা মার্কেটে ফোন দিলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ
বা নিউ মার্কেট এক নম্বর গেট বা পোস্ট অফিসের গেট, যে কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারেন যারা দেখতে চান।
হ্যাঁ হ্যাঁ জি,
এগুলো কি অথেন্টিক কাঁসা ভাই এগুলা?
এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক ইন্ডিয়ান, এগুলো গুজরাটি কাঁসা। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো আপনার একবার হাইজিনিক, যেগুলো আপনার শরীর স্বাস্থ্য, গ্যাস্ট্রিক, হার্ট, লিভার আলসারের জন্য, শরীর স্বাস্থ্যের জন্য এগুলো অনেক উপকার।
হুম হুম
আগের দিন মানুষ কিন্তু রাজা বাদশারা কিন্তু এইসব প্রোডাক্টই ব্যবহার করতো। তাই এখন শত কিন্তু এখন সব জায়গায় এগুলো পাওয়া যায় না, বা অরিজিনাল জিনিস কিন্তু এখন দেখাও যায় না। হ্যাঁ, তো আমরা যে জিনিসগুলো নিয়ে আসছি সেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো, যেগুলো আপনার দুশো বছর স্থায়িত্ব গ্যারান্টি থাকবে।
হুম
যদি কখনো ভেঙে যায়, ফেটে যায়, কালো হয়ে যায়, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। যেহেতু আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট। আর প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট আপনার চিনতে হবে আসলে কি এগুলো অরিজিনাল কিনা ডুপ্লিকেট।
হান্ড্রেড হুম
হ্যাঁ, তো আমি একটা জিনিস আপনাকে দেখাবো যে আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতেছেন হাসান ভাই, তো এগুলো কিন্তু কাঁসার প্রোডাক্ট, এগুলো দেখতে কিন্তু কাঁসা, আর এগুলো কিন্তু আপনার জিনিস ভালো।
হুম হুম
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো যখন আপনার জিনিস কেনাকাটা করবেন, যখন জিনিস কেনাকাটা করবেন তো আপনার এগুলো ভালো কিনা মন্দ কিনা আপনার বুঝে কিন্তু জিনিস কিনতে হবে।
হুম হুম
তো এই যে আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার ম্যাগনেট টাচ করে, দেখছেন?
হুম বাহ, ম্যাগনেট আটকে যায়।
হ্যাঁ, ম্যাগনেট আটকে যায়। আটকে যাওয়ার কারণটা হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনার হচ্ছে দুই নাম্বার।
হুম হুম হুম
দুই নাম্বার বলতে এগুলোর মধ্যে কাঁসার ভিতরে মেটেরিয়াল মিক্স, যেটা হচ্ছে যেটার মধ্যে মেটেরিয়াল মিক্স, এটার ভিতরে দুই দিন পর একটা জং পড়ে যাবে, যেটা অলরেডি কিন্তু বাটির ভিতরে জং পড়ে গেছে।
মেটাল আছে। হুম হুম
হ্যাঁ, এই বাটিটা কিন্তু সেম একই, দেখছেন?
হুম।
বাটিটা সেম একই, এই যে আপনার ম্যাগনেটটা লেগে যায়।
হুম
কেন এই জিনিসগুলো আপনার কিনতে হলে আপনার আগে বুঝে শুনে ভালো মন্দ কিনা এটা যাচাই বাছাই করে কিনতে হবে। আর ইনশাল্লাহ যেহেতু আমরা দীর্ঘদিন ধরে এই শপিং টিপ চ্যানেলে আমরা ভিডিও করছি কানিজ এন্টারপ্রাইজ থেকে, আল্লাহর রহমতে কোনো কাস্টমার এখন পর্যন্ত আমাদেরকে বলতে পারেনি যে ইকবাল ভাই আপনার থেকে একটা জিনিস কেনার পর আমি জিনিসটা খারাপ পাইছি, মন্দ পাইছি।
হুম হুম হুম
আল্লাহর রহমতে আমার থেকে যারা দুই চার পাঁচটা প্রোডাক্ট নিচ্ছে তারা আরো দুই চার পাঁচটা কাস্টমার অবশ্যই আমাকে দিছে।
হুম
তা আমার সব থেকে বড় কথা হচ্ছে আমার যারা প্রবাসী ভাই বোনরা আছে এরা কিন্তু আমার অনেক কাস্টমার, আমরা থেকে অনেক জিনিস কেনাকাটা করে, হ্যাঁ আল্লাহর রহমতে তাদের রেসপন্স কিন্তু অনেক। আর সারা বাংলাদেশে আমাদের যারা ভাই বোন যারা আছে আমার থেকে যারা জিনিস কেনাকাটা করে তাদের থেকে কিন্তু কোনো অগ্রিম কোনো আমরা পেমেন্ট নেই না।
হুম
পেমেন্ট ছাড়া কিন্তু আমরা মাল পাঠিয়ে দিই, মালগুলো হাতে পায় বুঝে পায় তারপর পেমেন্ট করে। যদি ওরকম দুই নম্বর কোনো ব্যবসা হতো ইনশাল্লাহ নিউ মার্কেটে আমরা আজকে পঁচিশ বছর তিরিশ বছর আমরা ব্যবসা করতে পারতাম না, বা আজকে দীর্ঘদিন ধরে একটা জায়গায় স্থিতিভাবে থাকতে পারতাম না, ঠিক আছে?
হুম
তো এই জিনিসগুলো এত সুন্দর একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার দেখাবো এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি খুবই সুন্দর চমৎকার একটা ঢাকনা সহ কড়াই।
বাহ, চমৎকার একেবারে।
এটা হচ্ছে আপনার রাজকীয় কড়াই, যেটা একটা কিনবেন সারা জীবন। আর এগুলোর মধ্যে রান্না করে খাবারের খাবারের স্বাদ টেস্ট খুবই অন্যরকম।
হুম
আপনারা বড় বড় হোটেলে রেস্টুরেন্টে ম্যাক্সিমাম পুরান ঢাকা গেলে দেখবেন, নাজিরা বাজারে গেলে দেখবেন, যেটা বাংলাদেশের সব থেকে নাম করা একটা জায়গা পুরান ঢাকা, যারা বিরিয়ানি কাচ্চি তেহারি বিক্রি করে, খুবই হাজি বিরিয়ানি নানা বিরিয়ানি বিক্রি করে, এইসব জায়গায় গেলে দেখবেন তারা এই কাঁসা তামা পিতলের জিনিসের মধ্যে কিন্তু ব্যবহার করে রান্নাবান্না করে খাবার সার্ভ করে, খাবারের স্বাদ টেস্ট খুবই কি অন্যরকম একটা হয়, ঠিক আছে?
হুম হুম বাহ।
এটা কিন্তু কড়াই।
হুম
তারপরে চলে যাবো বারো ইঞ্চি একটা বোল, রাইস বোল, বারো ইঞ্চি, যে বোলটা একমাত্র এই কানিজ এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাবেন, এটা অন্য কোনো কোথাও কেউ দিতে পারবে না।
হুম
ভাই সাউন্ডগুলো দেখেন, মানে সাউন্ডটা শুনলে যে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি যে একটা সাউন্ড, এটার সাউন্ডটা শুনলে আপনার মনটা জুড়ে যাবে।
হুম হুম বাহ, এইটার হচ্ছে শব্দটা দুর্দান্ত হয়, অনেক চমৎকার হয়। এটা কত ইঞ্চি ভাই এটা?
হ্যাঁ এটা হচ্ছে বারো ইঞ্চি একবার লার্জ সাইজ।
বাহ।
এই বোল আপনাকে অনেকজন বলবে ভাই আমি দিতে পারবো দিতে পারবো, বলবেন ভাই দেওয়ার আগে আমাকে একটু মালটা একটু দেখান আগে, আমি পরে নিব, কিন্তু আপনাকে দেখাইতে পারবে না, দিতেও পারবে না। এই একমাত্র কানিজ এন্টারপ্রাইজে এই বারো ইঞ্চি বোলটা আপনাকে আমরা দিতে পারবো, ঠিক আছে? ঢাকনা সহ, হ্যাঁ এটা ঢাকনা সহ কারো কাজ করা, এটা কোনো ময়লা আটকাবে না। সব থেকে বড় কথা হচ্ছে যে এগুলো সিজলিং মাটি, আপনি যখন রান্না করে খাবার ঢেলে রেখে দিবেন এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবার গরম থাকবে।
হুম
অনেকজন বলে আট ঘন্টা দশ ঘন্টা, এটা তো হটপট না যে ভাই আট ঘন্টা দশ ঘন্টা খাবার গরম থাকবে।
হুম
জাস্ট এটা সার্ভিং এর জন্য খাবারটা ঢেলে দিবেন, তিন সাড়ে তিন ঘন্টা খাবারটা নর্মালি গরম থাকবে।
হুম
এই হচ্ছে বারো ইঞ্চি একটা বোল থাকবে, এরপর আট ইঞ্চি একটা বোল থাকবে, খুবই সুন্দর চমৎকার, দেখছেন ভাই?
বাহ, এটা হলো আট ইঞ্চি সাইজ, এই তো?
হ্যাঁ এটা হচ্ছে আপনার আট ইঞ্চি সাইজের।
হুম হুম
এগুলোর এগুলো যে জিনিস একবার অথেন্টিক,
বাহ, চমৎকার। হ্যাঁ
অনেকক্ষণ সাউন্ড থাকবে। হ্যাঁ আট ইঞ্চি আছে। এরপর কেউ যদি আপনারা দশ ইঞ্চি চান যে ভাই আমার একটা দশ ইঞ্চি লাগবে, এই যে দশ ইঞ্চি, এগুলো আপনার বিরিয়ানি, তারপরে খিচুড়ি, কোরমা, কাচ্চি, পোলাও থেকে শুরু করে মুরগির রোস্ট, কালিয়া, ভুনা টুনা যা কিছু আছে এভরিথিং, একবার রাজা বা শ্যামলের মতন একবারে নিজেরা ঘরে রাজার মতন খাওয়া দাওয়া পরিবেশন করবেন।
হুম
যদি প্লেন চান প্লেন নিতে পারবেন। হ্যাঁ, এরপরে নকশি করা যদি আপনার কামরাঙ্গা ডিজাইনের নেন, এই যে সুন্দর দেখেন কামরাঙ্গা ডিজাইন, এগুলো আপনার নকশি করার সুন্দর সুন্দর বোল আছে, এগুলো আরো সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন আছে।
হুম বাহ, হুম
আপনারা দেখতে চাইলে আমাদের ইমো WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। এই যে সে ভাইরাল কাশ্মীরি পাকিস্তানি ডিজাইনই একটা সেট দেখেন, এটা সম্পূর্ণ একটা ভাইরাল একটা সেট। হ্যাঁ, এই সেটটা আমরা আল্লাহর রহমতে অনেক বিক্রি করছি, প্রবাসী ভাইরা অনেক নিছে, আমাদের বাংলাদেশের আপুরা বোনেরা মারা অনেক নিছে।
হুম
এই সেটগুলো আপনার একটা কিনবে সারা জীবন এরকমই থাকবে। এগুলো যে সাউন্ড কোয়ালিটি আল্লাহর রহমতে কোনো প্রোডাকশন মিলবে না।
বাহ, চমৎকার, একদম
দেখছেন একবার প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ একবারে নিখুঁত কারো কাজ করা, যে কাজটা আপনার কখনো উঠবে না, নষ্ট হবে না।
নিখুঁত কাজ করা একদম।
আর এগুলো দুশো বছর স্থায়িত্বভাবেই থাকবে।
হুম
এগুলো আবার চাইলে কিন্তু আপনারা দুই চার পাঁচ দশ বছরের সেল বিক্রি মানে ইউজ করে এগুলো কিন্তু আপনারা বিক্রিও করতে পারবেন। হ্যাঁ, এগুলো এরকম একটা জিনিস, এগুলো আপনারা ওয়েস্টেজ না যে আপনারা এখন কিনছেন দশ বছর পনেরো বছর ব্যবহার করলাম আমি ফেলে দিব।
হ্যাঁ। হুম
এখন কিন্তু এখন মানুষ কিন্তু এগুলো নিয়ে আফসোস করতেছে যে আগের দিনের জিনিস আমরা এত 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 জিনিস ছিল কাঁসা পিতল আমরা কি করলাম, হ্যাঁ আফসোস।
হুম
এরপরে চলে যাই, দেখেন খুব সুন্দর একটা ক্যাসারোল, দেখেন হ্যান্ডেলওয়ালা ক্যাসারোল, দেখছেন চমৎকার একটা ক্যাসারোল ঢাকনা সহ খুব সুন্দর।
হুম বাহ, হুম
এগুলো আপনারা সারা বাংলাদেশে কোথাও পাবেন না, এগুলো আমাদের কাছে পাবেন। এগুলো ক্যাসারোল হ্যান্ডেল সহ, ঠিক আছে, ধরার জন্য খুবই সুন্দর সুবিধা।
হুম
এরপর চলে মাল্টি প্যান, যেটা আপনার মাল্টি প্যান রোস্ট টোস্ট করার জন্য, মাছ করার জন্য, ভাজি রুটি পরোটা থেকে শুরু করে ভাই তরি তরকারি সব কিছু করতে পারবেন। এগুলোর ভিতরে মুরগির চাপ টাপ, গরুর চাপ টাপ সব কিছু করতে পারবেন। হ্যাঁ, একবার সম্পূর্ণ মেশিন পলিশের ই করা।
হুম
এগুলো আপনার আমাদের থেকে এগুলো যে যাই নিবেন সম্পূর্ণ এগুলো কেজি হিসাবে প্রাইস পড়বে। এটা এই দেখেন খুবই চমৎকার একটা ফ্রাই প্যান, দেখছেন সারা জীবন তো স্টিলে খাইলেন, নন স্টিকে খাইলেন, হ্যাঁ নন স্টিকে একসময় উঠা যায়।
প্রায় হুম
এরপরে আপনারা খাইলেন সে মার্বেলে খাইলেন, অনেক কিছুতে খাওয়া দাওয়া করছেন, কিন্তু এই যে কাঁসার যে ফ্রাই প্যান এগুলো কিন্তু আপনার আশেপাশে দুই চার দশটা বিশটা পঞ্চাশটা ঘরে কিন্তু এক পিস খুঁজে কেউ দিতে পারবে না। তা এই একগুলা জিনিস রেখে দিবেন, দশজন আসবে, ভাই কোত্থেকে কিনছেন, কোথায় পাইছেন, আগে কি দেখছেন নাকি, হ্যাঁ একবার ইউনিক ফ্রাই প্যান এগুলো কিনবেন আমাদের থেকে কেজি হিসাবে মাত্র পঁচিশশো টাকা কেজি প্লাস এখন হ্যাঁ একদম পঁচিশশো করে কেজি প্লাস যারা এই শপিং টিপ চ্যানেল থেকে দেখে আমার কাছে এই কানিজ এন্টারপ্রাইজে যারা অর্ডার করবেন তাদের জন্য আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ। হুম পঁচিশশো টাকাকে। হুম
হ্যাঁ, এই যে চামিচগুলো দেখেন একদম রাজকীয় রাইসের চামিচ আছে, কারি চামিচ আছে, তরকারি চামিচ আছে, টি চামচ আছে, টেবিল চামিচ আছে, দেখেন।
বাহ, চমৎকার চমৎকার ইয়ে চামচগুলো দিয়ে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পিস হিসাবে দাম ভাই হাসান ভাই, পিস হিসাবে।
হুম
তো যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এভরিথিং আরো সবকিছু বলে দিব, ঠিক আছে।
হুম ওকে, আমরা অনেক জিনিস দেখলাম, চমৎকার চমৎকার কাঁসার পণ্য, এবং এগুলো হচ্ছে সব কিছু হচ্ছে কেজি দরে, শুধু চামিচটা হচ্ছে পিস হিসাবে বিক্রি করে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো WhatsApp এ নক করে আপনি পণ্যগুলো কিনতে পারবেন। Shopping Tips কোনো পণ্য বিক্রি করে না, Shopping Tips শুধুমাত্র প্রমোশন করে। পণ্য কিনতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনাকে নক করতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।